Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC দু হাজার উনিশের all shift math class nineteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা নয় তিন দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আঠারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে নিম্নের কোন বিন্দুটি এক্স অক্ষের ওপর অবস্থিত। দেখো এই ধরো অক্ষ, ধরো এইটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের ওপর যে কোনো বিন্দুর ক্ষেত্রে কি হয় না কোটির স্থানাঙ্কটা কি হয় না জিরো হয়, ঠিক আছে। কোটির স্থানাঙ্ক কি হয় না জিরো হয়। দেখো যে কোনো বিন্দু মানে কী ধরুন দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এই ধরনের বিন্দুগুলো আমরা এখানে বসাই। এখন কোটি শূন্য মানে এইগুলো সব শূন্য হবে, মানে দেখো ভুজ, দেখো এইটাকে বলা হয় কি না ভুজ বলে, আর এইটাকে কি বলে না কোটি বলে। তাহলে কোটি জায়গাটা শূন্য হতে হবে আর ভুজের জায়গায় যে কোনো সংখ্যা হতে পারে। সেক্ষেত্রে একমাত্র কোটি যদি শূন্য হয় তবেই বলবো সেই বিন্দুটা এক্স অক্ষের ওপর রয়েছে। এবার দেখো একমাত্র দুই কমা শূন্য বিন্দুর ক্ষেত্রে দেখো কোটি হচ্ছে জিরো, তার মানে এই বিন্দুটাই কিন্তু একমাত্র এক্স অক্ষের ওপর আছে। যদি বলতো ওয়াই অক্ষের ওপর তাহলে কী হতো না ভুজটা শূন্য হতো, শূন্য কমা এ, এইটা হচ্ছে ওয়াইয়ের ওপর বিন্দু। আবার এক্সের ওপর কী হবে না এ কমা জিরো, ঠিক আছে। এটা জাস্ট দেখে রেখো একটু, এখানে কী হবে তাহলে দুই কমা শূন্য হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, নিচে টেবিলে বলছে পাঁচটা স্কুল থেকে স্পোর্টস খেলা স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে। বলছে সর্বোচ্চ সংখ্যক স্পোর্টসের ক্ষেত্রে কোন স্কুলের সর্বোচ্চ সংখ্যক অংশগ্রহণকারী আছে। আচ্ছা কোন স্কুলের ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক অংশগ্রহণকারী আছে। আচ্ছা দেখো এখানে দেখো ব্যাডমিন্টন দেখো আছে এখানে এ থেকে এতজন, সব করে যোগ করতে হবে। আটে নয় এখান থেকে সতেরো, সতেরো সতেরো দুই হচ্ছে উনিশ, একে কুড়ি, চারে চব্বিশে চার, দুই নয় দুই এগারো, একে বারো, দুই চোদ্দো, তিনে হচ্ছে সতেরো, তিন একে চার। দেখো এটা তো করা দরকার আছে একশো বার, সাত দুয়ে নয়, নয় তিনে বারো, একে তেরো, তিন হাতে রয়েছে এক, বারোকে তেরো, তেরো এগারো একে চোদ্দো, চোদ্দো ষোলো, চোদ্দো কুড়ি, ছয় ছাব্বিশ, টু সিক্স থ্রি। এটা দেখি আমরা সাত আটে পনেরো, নয় চব্বিশ, ছয় তিরিশ, নয় তেত্রিশে তিন, হাতে রয়েছে তিন, সাত তিনে দশ, একে এগারো, দুয়ে তেরো, দুই হচ্ছে পনেরো, এটা অনেক কম, বাদ দাও, আমি লিখছি না এটা। আচ্ছা এখানে দেখি আমি চার দুয়ে ছয়, ছয় বারো, দুয়ে চোদ্দো। দেখো এখানে বি এ ডি সি বলেছে না, B A D R C, just আমার এই এত অবধি চেক করলেই হবে, ই আমার চেক করতে লাগবে না। চার দুয়ে ছয়, ছয় বারো, দুয়ে চোদ্দো, চোদ্দো আর আটে হচ্ছে এখান থেকে বাইশে দুই, হাতে রয়েছে দুই, আটে দুয়ে দশ, একে এগারো, একে বারো, তিনে পনেরো, আর সাথে হচ্ছে বাইশ। দেখো সব থেকে বেশি কোথায় আছে না স্কুল বি থেকে আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যখন স্কেলে একটা বার গ্রাফ টানা হয় তখন এক সেমি বলতে কুড়ি একক বোঝায়, সেক্ষেত্রে আয়তক্ষেত্রের উচ্চতা ফোর পয়েন্ট সেভেন মানে কত বোঝাচ্ছে। দেখো এক সেমি মানে হচ্ছে এখান থেকে কুড়ি একক, সেক্ষেত্রে ফোর পয়েন্ট সেভেন মানে কত হবে এখান থেকে না সাতচল্লিশ বাই দশ ইন্টু হচ্ছে কুড়ি, শূন্য শূন্য কাটে এখানে সাতচল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি ফোর একক, সেমি না একক, তো নাইনটি ফোর হচ্ছে একক, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো গুণফল করতে বলেছে এখান থেকে। দেখো একটা দুটো তিনটে, তিনটে চার মানে চৌষট্টি তো কনফার্ম, এখানে তিন ঘর আগে, এখানে দু ঘর আগে, এখানে এক ঘর আগে, মানে দেখো ছ ঘর আগে পয়েন্ট বসবে, তাহলে এর আগে আরও চারটে শূন্য, তারপরে দেখো ছয় চার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে সেক একুশশো ডিগ্রির মান কত। দেখো আমি লিখতে পারি কি এখান থেকে না একশো আশি ইন্টু হচ্ছে বারো করলে পাচ্ছি এখানে আমরা একুশশো ষাট পাচ্ছি, সেখান থেকে ষাট বিয়োগ হবে তবে আমরা পাবো এখান থেকে একুশশো। এখন দেখো সেক এখান থেকে আমি লিখতে পারি কি না একশো আশি ইন্টু দুই মানে থ্রি সিক্সটি ইন্টু হচ্ছে ছয় মাইনাস হচ্ছে ষাট ডিগ্রি। দেখো এই হচ্ছে চারটে পাত, এটা হচ্ছে এটা ধরো ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে ফোর্থ, ঠিক আছে। থ্রি সিক্সটি ইন্টু ছয় মানে ছবার আমি পুরো ঘুরবো, তাহলে এই একবার ঘুরলাম, এই একবার ঘুরলাম, এই করে করে ছবার ঘোরা হয়ে গেল আমার। ঘোরার পর এই ঘোরা থেকে আমি এপারে মাইনাস হচ্ছে মানে কি এইখানটাতে আছি আমরা ফোর্থ কোয়াড্রেন্টে কিন্তু আমরা রয়েছি। আর ফোর্থ কোয়াড্রেন্ট কী হয় না all sine tan cos, fourth কোয়াড্রেন্টে কিন্তু এখানে কসটা হয় পজিটিভ, কস মানে সেকও এখানে পজিটিভ হবে, তার মানে কোনো অসুবিধা নেই। আর এর সাথে গুণ রয়েছে কি না এখানে দেখো আমাদের ইভেন সংখ্যা রয়েছে, মানে এখান থেকে যা হবে সেক সিক্সটি থাকবে, যার মানটা কত হয় এখান থেকে না দুই হয়, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। থ্রি সিক্সটি করে এটাকে কাউন্ট করতে হয়, একটা পাক মানে থ্রি সিক্সটি, ছটা পাক খেলাম, খেয়ে কিন্তু এখান থেকে মাইনাস হয়ে আমরা এখানে পড়ে আছি কোথায় না ফোর্থ কোয়াড্রেন্টে। এখন কস এখানে পজিটিভ হয়, এখানে রয়েছে একটা ইভেন সংখ্যা মানে সেক সেক থাকবে, যদি এখানে অড আসতো সেক্ষেত্রে আমরা অন্য জায়গায় নিয়ে যেতাম, সেকে করতাম না, সেক্ষেত্রে কিসে নিয়ে যেতাম তখন আমরা, তখন কিন্তু আমরা এখান থেকে নিয়ে যেতাম কোসেকে, ঠিক আছে। সাইন থেকে যেত কসে, কস থেকে ট্যান থেকে যেত কটে, আর সেক থেকে আসতো কিসে না কোসেক, যদি এখানে অড আসতো। আচ্ছা তো এখানে নেই মানে কোনো অসুবিধা নেই, তাহলে এখানে পড়ে আছে কত না সেক সিক্সটির মান হচ্ছে এখান থেকে কত না দুই, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান নির্ণয় করতে বলেছি রুট ওভার অফ এত, তার মানে দেখো এখান থেকে কত পাবো আমরা এখান থেকে পনেরো বাই সাতাশ পাবো। আচ্ছা এখান থেকে কত পাবো আমরা পাঁচ বাই বারো পাবো, আর এখান থেকে কত পাবো আমরা চার বাই পাবো এখান থেকে নয় পাবো, ঠিক আছে, চার বাই নয়। আচ্ছা এক কাজ করি আমরা এখান থেকে লসাগু করে দিই নয় ইন্টু তিন, আর এখান থেকে পাচ্ছি আমরা চার, তাহলে সাতাশ আর হচ্ছে একশো আট পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে একশো আট মানে পনেরো ইন্টু চার মানে ষাট পাচ্ছি এখান থেকে আমরা, ন বারো ষাট মানে পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ, ন বারো হচ্ছে ষাট মানে পাচ্ছি এখান থেকে আমরা আটচল্লিশ, তাহলে নাইনটি থ্রি ষাট বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস থার্টি থ্রি বাই হচ্ছে একশো আট, মাইনাস থাক যেটা আমাদের থাক, তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা এগারো বাই হচ্ছে ছত্রিশ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দুর্গা তার বড় মেয়ের জন্য six point three five metre dress material কেনে এবং ছোটো মেয়ের জন্য five point six five metre কেনে।
মোট কত কাপড় কিনেছিল যে যোগ করতে হবে, এটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ, এখান থেকে তো এক আসছে আর এখান থেকে পাচ্ছি আমি বারো, তাহলে বারো মিটার কাপড় কিনেছিল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট, তো এখানে বলছে কিনা এ বাই বির মান যদি ফোর বাই থ্রি হয় সেক্ষেত্রে six A plus two B by four A minus two বির মানটা কত? Six A plus two B four A minus two B. দেখো দুই কমন তুললে এখানে পড়ে থাকছে কত না থ্রি এ প্লাস বি, আর এখানে থাকছে হচ্ছে টু এ মাইনাস বি। এখন এখানে এ জায়গায় চার আর এখানে বি জায়গায় তিন বসিয়ে নাও, তাহলে কত হচ্ছে এখান থেকে তিন ইন্টু চার মানে বারো পাচ্ছি, বারো প্লাস তিন, এখানে পাচ্ছি আমরা চার দুগুণে আট মাইনাস হচ্ছে তিন, মানে এখানে পাচ্ছি পনেরো বাই হচ্ছে পাঁচ, এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে তিন পাচ্ছি, তিন হচ্ছে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, একটা বাস তার প্রকৃত বেগের পাঁচের সাত বেগে এক ঘন্টা ফর্টি মিনিট আটচল্লিশ সেকেন্ডে বিয়াল্লিশ কিমি পথ অতিক্রম করে, ঠিক আছে। বাসটার প্রকৃত বেগ কত? ধরলাম বেগ হচ্ছে ভি, সে যাচ্ছে কত বেগে না পাঁচের সাত বেগে যাচ্ছে। এখন এটাকে আমাকে আনতে হবে কিসে? এটাকে কিন্তু আমাকে আনতে হবে ঘন্টাতে। দেখো এক ঘন্টা ফর্টি বাই হচ্ছে সিক্সটি আর এখানে হচ্ছে ফর্টি এইট বাই হচ্ছে ছত্রিশশো, তো ছত্রিশশো হচ্ছে এখান থেকে আমাদের লসাগু, ছত্রিশশো এখানে থাক, ষাট দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা চব্বিশশো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি ফর্টি এইট, তো ফর্টি এইট তো থাকবে এখান থেকে, এখানে পাচ্ছি আমি কত না চল্লিশ করে হচ্ছে ষাট, সিক্স জিরো ফোর এইট, আর এখানে পাচ্ছি আমি ছত্রিশশো, তাহলে সিক্স জিরো ফোর এইট আর এখানে পাচ্ছি আমি ছত্রিশশো। দেখো এ সমান সমান ভিটি, তাহলে এখান থেকে সমান সমান কত হচ্ছে না বিয়াল্লিশ কিমি, এটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে বেগ ইন্টু হচ্ছে সময়। এখন এখান থেকে আমাদের ভির মানটা বার করতে হবে, তাহলে বিয়াল্লিশ ইন্টু সাতের পাঁচ ইন্টু ছত্রিশশো বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি সিক্স জিরো ফোরই তলায় আছে, ছয় দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা ছশো, এখানে কালো পাচ্ছি আমরা one zero one zero zero eight, ঠিক আছে, ছয় দশ হ্যাঁ ষাট আটচল্লিশ, ঠিক আছে। আচ্ছা আর কি কাটবে এখান থেকে, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা একশো কুড়ি দিয়ে কাটলে আট বারো পাচ্ছি এখান থেকে আমরা ছিয়ানব্বই, ছিয়ানব্বই মানে চার আর চার বারো পয়েন্ট খাওয়াতে পারছে, বারো দিয়ে কাটি বরঞ্চ এখানে দশ থাক, তাহলে আট বারো ছিয়ানব্বই চার, এখানে পাচ্ছি আমি এইট্টি ফোর পাচ্ছি, বিয়াল্লিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা এখানে দুই পাচ্ছি, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, তাহলে পাঁচ সাতে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা, এটা আমাদের অ্যান্সার। এখান থেকে বেগটা কত হচ্ছে পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা। সাবধানে একটু কাটাকুটি করবে তাহলেই হয়ে যাবে। একশো উনসত্তর এবং একশো একুশের বলছে মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে, কী হবে রুট ওভার অফ এদের মধ্যে গুণ, তাহলে একশো একুশ ইন্টু একশো উনসত্তর মানে এখান থেকে তেরো স্কোয়ার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এগারো স্কোয়ার, তাহলে এখানে পাবো একটা এগারো, এখানে পাবো একটা তেরো, মানে এখানে পাচ্ছি আমি one four three, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, আলফা যদি থার্টি হয় সেক্ষেত্রে টু সাইন আলফা কস আলফার মান কত? দেখো সিম্পল বসাও, টু সাইন থার্টি সমান আর ইন্টু কী হচ্ছে এটা কস থার্টি, টু ইন্টু এখানে পাচ্ছি আমি একের দুই, এখানে পাচ্ছি আমি কত না root three by two, two two কাটে, the answer কী হবে এখান থেকে রুট থ্রি বাই টু। এখন দেখো এটা মানে আবার two sine theta cos theta, মানে আমি এখান থেকে বলতে পারি কি না সাইন টু থিটা সূত্র বা সাইন টু আলফা সূত্র, তো এইভাবেও করা যেতে পারতো, সাইন সিক্সটি যার মানটা কত হয় না রুট থ্রি বাই টু, একই হবে এখান থেকে, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স এর ফিফটি পার্সেন্ট ওয়াই এর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে কী হয় না সেম হয়। তো সেই ক্ষেত্রে বলছে এক্স is to ওয়াইয়ের মানটা কত, তাহলে এক্স এর ফিফটি পার্সেন্ট সমান সমান কী হচ্ছে না ওয়াই এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো সব তো কাটে এখান থেকে, জাস্ট দুই পড়ে থাকে এখান থেকে, এক্স বাই ওয়াই কত পাচ্ছি এখান থেকে আমরা এক বাই দুই বা ওয়ান is to two হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান দেখো ডি। নেক্সট চলো মান নির্ণয় করতে বলেছে এখান থেকে পাঁচ ইন্টু এইট, মানে এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, এখানে পাচ্ছি কত আমি টু পয়েন্ট এইট পাচ্ছি, বাই হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এখানে বিয়োগ করলে পাচ্ছি এখানে পয়েন্ট টু মানে থ্রি, এখানে পাচ্ছি আমি five point two, five point two by one point three মানে পাচ্ছি এখানে আমরা দেখো চার পাচ্ছি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো বার্ষিক আঠেরো পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে কোনো টাকা এটি দ্বিগুণ হবে, তাহলে পি ছিল হবে কত না টু পি হবে, অর্থাৎ সুদটা কত হবে না পি হবে, তাহলে পি টাকার ওপর পি সুদ হচ্ছে আঠেরো পার্সেন্ট রেটে আমি ধরলাম টি বছরে বাই হচ্ছে এখানে হান্ড্রেড, তাহলে এখানে টির মানটা পাচ্ছি কত এখান থেকে একশো বাই হচ্ছে আঠেরো, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ বাই হচ্ছে নয়, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ পূর্ণ পাঁচের নয় বছর। দেখো এর মানে কী বোঝায় না পাঁচ বছর তো এমনিতেই বোঝাচ্ছে, তাহলে পাঁচের নয় মানে পাঁচের নয় ইন্টু দেখো এক বছর মানে তো বারো মাস, তো সেক্ষেত্রে আমি বারো দিয়ে গুণ করছি, একে তিন দিয়ে কালো পাচ্ছি তিন তিরিকে নয়, তিন চার বারো, দেখো কুড়ি বাই তিন, কুড়ি বাই তিন যদি রাউন্ড ফিগার করি দেখো সিক্স পয়েন্ট সিক্স মাস, যা কিন্তু প্রায় আমাদের কিন্তু সাত মাসের কাছাকাছি হয় এটা। তাহলে পাঁচ বছর সাত মাস হবে এখান থেকে অ্যান্সার, এখান থেকে ছ মাস হবে না, কারণ দেখো ছয়টা ক্রস করে যাচ্ছে, প্রায় সাতের কাছাকাছি এটা, সেক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ বছর সাত মাস বলবো। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, যদি একশো ষাটের এক্স পার্সেন্ট সমান সমান এইট হয় তাহলে এক্সের মানটা কত, তাহলে একশো ষাট ইন্টু হচ্ছে এক্স বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান হচ্ছে আট, আট দিয়ে কালো হচ্ছে এখানে আমরা কুড়ি, কুড়ি দিয়ে কালো হচ্ছে এখানে আমরা পাঁচ, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে কত না পাঁচ, অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না টু is to three, প্রতিটা সংখ্যাকে কুড়ি বাড়ানো হলে অনুপাত কত হয় না থ্রি is to four হয়, সংখ্যাগুলো কত টু is to three ছিল থ্রি is to four হলো। এমনি দেখো এদের মধ্যে কিন্তু এক করে বেশি, এক করে বেশি কেন হয়েছে, কারণ আমরা একে কুড়ি করে বাড়িয়েছি বলে, তাহলে এখান থেকে একের মানটা হচ্ছে এখান থেকে কুড়ি, তো সংখ্যাগুলো কী হলো না দুইয়ের মান হচ্ছে এখান থেকে চল্লিশ আর তিনের মানটা হচ্ছে এখান থেকে আমাদের কত না ষাট, তাহলে চল্লিশ আর ষাট হচ্ছে আমার এখানে সংখ্যাগুলো, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কত না ফোর is to one, যদি বর্গক্ষেত্রের প্রতিটা বাহু আট সেমি হয় সেক্ষেত্রে আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে, দেখো ধরলাম এখান থেকে এর দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স আর প্রস্থ হচ্ছে এখানে কত না এক্স, তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে ফোর এক্স ইন্টু এক্স সমান সমান কী হবে না বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে এখান থেকে আট সেমি আছে মানে আটের স্কোয়ার মানে চৌষট্টি হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রফল, চার দিকে আলো আছে এখানে আমরা ষোলো, তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে ষোলো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না চার পাচ্ছি, তাহলে এখান থেকে দৈর্ঘ্য কত হবে না চার ইন্টু চার সমান সমান হচ্ছে ষোলো, আর এখান থেকে পাচ্ছি আমরা চার পাচ্ছি, তাহলে এখান থেকে পরিসীমা কী হবে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, টু ইন্টু ষোলো প্লাস চার, কুড়ি ইন্টু দুই মানে পাচ্ছি এখানে আমরা চল্লিশ সেন্টিমিটার, ফর্টি সেন্টিমিটার মানে অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সরল করতে বলেছে, তিনের চার মাইনাস একের তিনের কাজটা আগে করে নিয়ে আমরা এখান থেকে বারো হচ্ছে লসাগু, চার দিয়ে ভাগ করলে হয় তিন তিরিখে নয়, নয় মাইনাস এখানে পাচ্ছি আমি চার মানে পাঁচের বারো পাচ্ছি এখান থেকে আমরা, উল্টে দাও, তাহলে একের ছয় ইন্টু বারো বাই পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা দেখো দুইয়ের পাঁচ পাচ্ছি, তাহলে একের দুই প্লাস একের তিন প্লাস দুইয়ের পাঁচ। আচ্ছা এখান থেকে পাচ্ছি কত আমরা দেখো পাঁচের ছয় পাচ্ছি প্লাস দুইয়ের পাঁচ, মানে পাচ্ছি এখান থেকে দেখো থার্টি হচ্ছে লসাগু, এখান থেকে পঁচিশ, পাঁচ ছক তিরিশ, ছয় দুগুণে বারো, তার মানে এখানে পাচ্ছি আমি সাঁইত্রিশ বাই তিরিশ। এখন এখানে আছে কত না এক ভাগ, তার মানে কী হবে আলটিমেট একটা গুণ হয়ে যাবে তিরিশ বাই সাঁইত্রিশ করে, তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে থার্টি বাই হচ্ছে থার্টি সেভেন। অপশান দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পাই ডায়াগ্রামে সমস্ত সেকশনের কোণের সমষ্টি কত হয়? দেখো পাই ডায়াগ্রাম মানে কি না গোল হয়, সেক্ষেত্রে একটা গোল মানে পুরোপুরি কী হয় three sixty degree, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি আটশো টাকা দিয়ে একটা ব্যাট কিনছে এবং কুড়ি পার্সেন্ট লাভে সেটা বিক্রি করছে, ব্যাটটার বিক্রয় মূল্য কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে এসপি কত হবে এখান থেকে আটশোর ওপর একশো কুড়ি বাই একশো, আট বরং ছিয়ানব্বই মানে নশো ষাট টাকায় কিন্তু এটা বিক্রি হবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এম একটা কাজ কুড়ি দিনে, এন একই কাজ তিরিশ দিনে করতে পারে, একসাথে কাজটা করলে কাজটা কদিনে শেষ হবে? তাহলে কী হবে দুটো দিনের মধ্যে গুণ বাই দুটো দিনের মধ্যে যোগ, তাহলে এখানে পাচ্ছি কত না ছশো, এখানে কত পাচ্ছি না পঞ্চাশ, মানে এখানে পাচ্ছি আমি বারো, বারো দিন হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে বলছি একটা কোম্পানির খরচ দেখানো হয়েছে মিলিয়নে, র আচ্ছা বলছি এখানে র না পাঁচ বছর মিলিয়ে, পাঁচ বছর মিলিয়ে এই এইখানটায় র হবে, র মেটেরিয়াল পারচেসের ওপর খরচ এবং স্যালারির ওপর খরচের মধ্যে অন্তরটা কত? দেখো র মেটেরিয়াল মানে হচ্ছে এইটা আর স্যালারি মানে হচ্ছে এইটা, এদের মধ্যে অন্তর করতে হবে, যোগ করতে হবে, ছয় তিনে নয়, নয় আঠেরো, নয় সাতাশ, দুই উনত্রিশের নয়, হাত রয়েছে এখান থেকে দুই, আটে দুয়ে দশ, পাঁচে পনেরো, ছয় একুশ, পাঁচে ছাব্বিশে ছয়, রয়েছে দুই, চোদ্দো, দুয়ে ষোলো, ছয় বাইশ, পাঁচে সাতাশ, চারে হচ্ছে এখান থেকে একত্রিশ, আর এটা যোগ করো নয় ছয় পনেরো, নয় চব্বিশ, আটে বত্রিশের দুই, হাতে রয়েছে তিন, সাত তিনে দশ, পাঁচে পনেরো, পনেরো নয় চব্বিশ, চারে আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে দুই, চার চারে আট, দুয়ে দশ, চারে চোদ্দো, তিনে সতেরো, আর তিনে হচ্ছে এখান থেকে কুড়ি, two zero eight two, two zero eight two, এখানে পাচ্ছি আমি সাত, এখানে পাচ্ছি আমি আট, শূন্য, one zero eight seven, option C হচ্ছে এখানে আমাদের right answer, one zero eight seven. Next চলো, দেখো বলছে এখানে যে নিম্নের কোন ভগ্নাংশটা বলছে এখান থেকে বৃহত্তম, তো একটু আমাকে দেখতে হবে। দেখো এগারো বাই বারো, দেখো আমি যদি এখানে পয়েন্ট খাইয়ে শূন্য বসাই তাহলে কী হচ্ছে এখান থেকে না জিরো পয়েন্ট ন বারো হচ্ছে একশো আট যাচ্ছে, একশো আট মানে পাচ্ছি এখান থেকে দুই পাচ্ছি এখান থেকে বারোকে বারো যাবে এখান থেকে। আচ্ছা এইটা দেখি আমরা একবার একইভাবে দেখো এখান থেকে ন তেরো হচ্ছে একশো সতেরো, তিন একশো সতেরো মানে তিন যাচ্ছে এখান থেকে, তেরো দুগুণে যাচ্ছে এখান থেকে ছাব্বিশ। আচ্ছা এইটা দেখি আমরা এখান থেকে দেখো ন ষোলো হচ্ছে এখান থেকে যাচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ, ছয় মানে চার তিন ষোলো যাচ্ছে এখান থেকে আটশো যাচ্ছে। আচ্ছা এইটা দেখি আমরা ন চোদ্দো ছাব্বিশ, চার দুই যাচ্ছে। দেখো সবথেকে বড় ধরো এইটা জিরো পয়েন্ট নাইন থ্রি মানে পনেরো বাই ষোলো হচ্ছে সবথেকে বড়, এখান থেকে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে এই স্থানে কোনটা বসালে আমাদের এখানে এইটা বেরোবে। তো আমি কী করবো এখান থেকে না zero point zero zero eight, তো আমি ধরলাম এটা হচ্ছে আমার এক্স আছে এখানে, তাহলে এখানে কত এটা জিরো পয়েন্ট এইট, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না zero point zero zero eight ওপরে আর তলায় আছে জিরো পয়েন্ট এইট, আর আট কাটে এখান থেকে এক ঘর আগে পয়েন্ট মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা পণ্য চৌত্রিশ টাকা আশি পয়সা দামে বিক্রি করা হয়, এতে ক্ষতি হয় কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত, এসপি কত thirty four point eight zero, এখন এটা বিক্রি করে তার কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লস হয়েছে, সেক্ষেত্রে সিপি কত হবে thirty four point eight zero, কী হবে এখান থেকে একশো বাই হচ্ছে পঁচাত্তর, একশো বাই হচ্ছে পঁচাত্তর, তার মানে পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, এখানে কালো পাচ্ছি আমরা তিন, তিন এগারো হচ্ছে তেত্রিশ, এখান থেকে পাচ্ছি আমি শূন্য এই ছয় শূন্য পয়েন্ট এখানে আছে একটা, তো চুয়াল্লিশ এখানে পাচ্ছি আমি four six point four zero, এটাই হচ্ছে আমার এখান থেকে সিপি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো রুট ওভার বলছে এখান থেকে বারোশো ছিয়ানব্বই হচ্ছে কত এক্স স্কোয়ার হলে এক্সের মানটা কত, দেখো ওয়ান টু নাইন সিক্সটা কার স্কোয়ার, দেখো তিনের স্কোয়ার এখান থেকে নয় পাচ্ছি, এখান থেকে আমি থ্রি নাইন সিক্স, তিনের দ্বিগুণ এখানে ছয়, থার্টি সিক্সের স্কোয়ার হচ্ছে এইটা, অর্থাৎ যখন আমি রুট করছি কী পাবো না থার্টি সিক্স পাবো, থার্টি সিক্স সমান সমান এখান থেকে এক্স স্কোয়ার বলা হয়, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না ছয় হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে আঠেরো গ্রাম সেভেন পয়েন্ট টু কেজির কত অংশ, তাহলে এটা হচ্ছে আমার আঠেরো গ্রাম, কেজিকে গ্রামে নিয়ে যাও তাহলে আমি হাজার দিয়ে গুণ করলে পাবো কত এখান থেকে না বাহাত্তরশো পাবো, ইন্টু হচ্ছে একশো, তাহলে দেখো শূন্য শূন্য কাটে এখান থেকে আঠেরো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা একের চার পাচ্ছি, একের চার মানে হচ্ছে zero point two five percentage হবে অবশ্যই, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো cos hundred degree into cos forty plus sine hundred degree into sine forty, দেখো cos A cos B sine A sine B এই হচ্ছে দেওয়া আছে এখানে, তো এটা একটা ফর্মুলা আছে কি সেটা মনে রাখতে হবে একটু, কস এ মাইনাস বির ফর্মুলা, আর যখন কস এ প্লাস বি বলবো সেক্ষেত্রে কিন্তু মাঝখানেরটা কী হবে না মাইনাস হবে, বাকি সব সেম থাকবে। তাই এটা হচ্ছে আমাদের কস এ মাইনাস বির ফর্মুলা, তাহলে কস একশো মাইনাস চল্লিশ মানে কস সিক্সটির ফর্মুলা, যার মান হচ্ছে কত এখান থেকে না একের দুই, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, রামু বাড়ি থেকে কলেজে যায় দু কিমি পার ঘন্টা বেগে, ফিরে আসছে তিন কিমি পার ঘন্টা বেগে, যেতেও আসতে পাঁচ ঘন্টা সময় নেয়, তাহলে বাড়ি থেকে কলেজ দূরত্ব কত? দেখো এক্স যাচ্ছে এক্স ফিরছে, তাহলে x by two plus x by three সমান সমান কত না পাঁচ, সিম্পল একদমই। তো এখান থেকে ছয় হচ্ছে লসাগু, ওপর থেকে পাচ্ছি আমরা এখান থেকে three x plus two x, যেটা হচ্ছে ফাইভ এক্সের সমান, পাঁচ পাঁচ কাটলে এক্সের মানটা কত হয় এখান থেকে না ছয় হয়, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একশো আশি এমএল এক লিটারের কত অংশ? দেখো এক লিটার থেকে এমএল এগোতে গেলে আমাদের হাজার দিয়ে গুণ করতে হবে, তাহলে হাজার নিচে, ওপরে হচ্ছে একশো আশি ইন্টু হচ্ছে একশো। দেখো সবগুলো শূন্য কাটে এখান থেকে, জাস্ট পড়ে থাকছে কত এখান থেকে, আচ্ছা একশো আশি এমএল, হ্যাঁ এক লিটার থেকে লিটার থেকে যাচ্ছে এমএল যাচ্ছি মানে হাজার দিয়ে গুণ করছে, এখানে তিনটে শূন্য তিনটে শূন্য কাটে এখান থেকে, তো আঠেরো পড়ে থাকছে এখান থেকে আঠেরো, যে কত অংশ বলে, সরি আমি পার্সেন্টেজ করছিলাম, এখানে দেখো বলেছে কত অংশ, জাস্ট বাই করতে হবে, এখানে কোনো বলেনি পার্সেন্টেজ। তো দেখো কী হবে, তাহলে এখান থেকে একটা শূন্য কাটে এখান থেকে, তাহলে এখানে পাবো আমি জিরো পয়েন্ট ওয়ান এইট, এইটাই হচ্ছে অ্যান্সার আমার এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো তাড়াহুড়ো করে করছিলাম এটা, এখানে কিন্তু বলেছে যে কত অংশ, জাস্ট এটা বাই এটা, কোনো শতকরা চাইনি, তাই না? তো এখানে বলছে কিনা zero point five two seven ও টু পয়েন্ট জিরো ওয়ান থ্রির গুণফল থেকে কত বিয়োগ করলে ওয়ান পাওয়া যায়। আগে আমাকে গুণটা করতে হবে, তো টু জিরো ওয়ান থ্রি আর হচ্ছে ফাইভ টু সেভেন, দেখো তলায় আছে কিন্তু এখানে ছটা শূন্য আছে, তিনটে তিনটে ছটা। আগে আমি গুণটা করি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দু হাজার প্লাস হচ্ছে তেরো, তার সাথে হচ্ছে এখানে পাঁচশো সাতাশের গুণ, পাঁচশো সাতাশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা হাজার চুয়ান্ন, তিনটে শূন্য এখানে বসছে, পাঁচশো সাতাশ ইন্টু হচ্ছে তেরো, সাত তেরো একানব্বই এক নয় ছাব্বিশ নয় পঁয়ত্রিশের পাঁচ তিন পঁয়ষট্টি তিন হচ্ছে আটষট্টি, সিক্স এইট ফাইভ ওয়ান। তো এখানে পাচ্ছি আমি ওয়ান ফাইভ আট দশ শূন্য এক পাঁচ একে ছয় one zero six zero eight five one, ছ ঘর আগে পয়েন্ট মানে এইটা ওয়ান পয়েন্ট জিরো এইটা হচ্ছে, তাহলে one point zero six zero eight five one থেকে যদি আমি এক্স বিয়োগ করি তবে আমি পাচ্ছি এখান থেকে ওয়ান, তাহলে এখানে এক্স মানটা কত হবে না এইটা থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে কী পড়ে থাকবে এখান থেকে zero point zero six zero eight five one, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে নিচে টেবিলে দু হাজার চোদ্দো থেকে আঠেরোতে চারটে রাজ্য থেকে বলছে আরটিআর এবং এটি দেখানো হয়েছে, রেলওয়ে ট্রাভেল রিজার্ভেশন এবং অ্যাকচুয়ালি ট্রাভেল দেখানো হয়েছে। বলছে কোন রাজ্যের মোট এটি এবং আরটিআর এর মধ্যে পার্থক্য হচ্ছে ন্যূনতম। দেখো আমাদের সবটা নিয়ে আমাদের দেখতে হবে এখান থেকে। আচ্ছা ফোর ফাইভ বিয়োগগুলো করতে হবে, four five one five eight nine six nine four four zero nine eight four seven three. এখানে পাচ্ছি আমি ছয় পাচ্ছি, সাতের নয়, এখানে পাচ্ছি আমি চার একে পাঁচ, এখানে পাচ্ছি আমি চার শূন্য, এখানে ছয় শূন্য এক, one zero six zero four nine six. H P দেখি আমরা nine three five nine zero two two eight four two eight zero three two শূন্য নয় নয় শূন্য তিন নয় নাইন থ্রি জিরো নাইন। দেখো ছটা ডিজিট, এখানে দেখো চার তিনে সাতটা, তার মানে তো আপাতত মনে হচ্ছে যে এইচপি কম। দেখা যাক, one four eight six zero five one eight one three seven two two eight six nine নয় ছয়কে সাত চার, আমি দেখি জাস্ট দেখে নিই কত দূর অবধি যাচ্ছে, তাহলেই হবে চার আট একে নয় ছয় দুই একে তিন সাত দুই একে তিন বিয়োগ এক এক, দেখো এত অবধি আসছে, দেখো তার থেকে তো কম, আমি পুরোটা দেখার দরকার নেই। এখানে দেখো one zero three five eight five five two এখানে পাচ্ছি আমি কত, চার তিনে সাতটা, nine one five one five five seven, পাঁচ পাঁচ একে ছয় নয়, পাঁচ একে ছয় নয় দুই ছয় শূন্য দুই এক, এইটা আমাকে দেখতে হবে একটু ভালো করে দেখে নিই। পাঁচ পাঁচ একে ছয়, এখানে পাচ্ছি আমি নয়, আচ্ছা নয় পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ একে ছয় নয়, এক একে দুই ছয় শূন্য দুই শূন্য দুই এক, এক দুই শূন্য ছয়, দেখো চার তিন সাতটা এখানেও আসছে, চার তিন সাত, তাহলে একমাত্র কম কোনটা হচ্ছে এইচপির ক্ষেত্রে কম, এইচপি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। একটু লেন্দি আর কিছু না। নিচের টেবিলে বলছে কিনা বিভিন্ন স্টুডেন্টদের ছটা বিষয়ের নম্বর দেখানো হয়েছে, সমস্ত বিষয় মিলিয়ে কতজন স্টুডেন্ট সেভেন্টি পার্সেন্টের বেশি এবং এইট্টি পার্সেন্টের কম নম্বর পেয়েছে, সমস্ত বিষয় মিলিয়ে বলেছে, আবার না সবগুলোই করতে হবে। দেখো তিনশো পঞ্চান্ন মানে আউট অফ ফাইভ হান্ড্রেড কত, তিনশো পঞ্চান্ন, দেখো পাঁচ দিয়ে ভাগ করে দাও জাস্ট এগুলোকে, তো কী হবে এটা সেভেন্টি ওয়ান, এটা হচ্ছে আমার এইট্টি ওয়ান, এখানে পাচ্ছি আমি বাহাত্তর, এখানে পাচ্ছি আমি পাঁচশো চল্লিশ এইট্টি এইট, এখানে পাচ্ছি আমি পাঁচশো তিরিশ বাষট্টি পাচ্ছি, ঠিক আছে। দেখো তাহলে সেভেন্টি পার্সেন্টের বেশি কে কে আছে, এইটা এইটা এইটা, এইট্টি পার্সেন্টের কম বলেছে, তাহলে এইটা বাদ হয়ে যাচ্ছে এখান থেকে, তাহলে এইট্টি পার্সেন্টের কম, তাহলে একমাত্র একাত্তর আর বাহাত্তর মানে এই দুজন আছে এখান থেকে দুজন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের টেবিলে বলছে লাস্ট অঙ্ক এটা, নিচের টেবিলে বলছে পাঁচ বছরের প্রিন্টার বিক্রি দেখানো হয়েছে, তো দু হাজার চোদ্দো থেকে আঠেরো এই সময় এল এগারোশো প্রিন্টার যেটা আছে, এল এগারোশো মানে হচ্ছে এইটা, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিক্রির মধ্যে অন্তরটা কত, তাহলে সব থেকে বেশি বিক্রি হয়েছে কোথায় এখান থেকে ছশো তিয়াত্তর, তাই না, আর সব থেকে কম বিক্রি হয়েছে কোথায় না পাঁচশো তেইশ, তাহলে গ্যাপটা কত হচ্ছে এখান থেকে একশো পঞ্চাশের গ্যাপ, এটাই আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করা শেয়ার করো পরের পাঠগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।